নমস্কার বন্ধুরা, আবার এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। দেখছেন এখানে জল গরম হচ্ছে এবং জল যে ফুটছে তাতে একটু বোঝা যাচ্ছে যে জলটা একটু অন্য রকম। তার কারণ এই জলের মধ্যে দেওয়া আছে 3 চামচ নারকেল তেল, দেব এর মধ্যে ঘি, এলাচ, জৈত্রী। বানাবো ভাত পোলাও। এই ফুটন্ত জলে দিলাম এক
তোমাকে ফোন করেছিলাম ও এসে গেল, তাহলে একদিন বললো যে ও বলে মাছ এনে দেবো।
চামচ ঘি।
তো ও এক জায়গায় গেল, পাইনি না অনেক দিয়ে। আমি বললাম ঠিক আছে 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 থাক। আমি বললাম, আছে আছে। ও মা দুদিন পরে মানে আমারই করেছিল, আমাকে বলে দিয়েছিল এই সময় গাছ একটু মাটি থেকে একটুখানি ফেলে রাখবে।
ঘিটা গলছে।
আমি সুন্দর পাতাগুলো বেরিয়েছে,
তেজপাতা দিয়েছি দুটো, 5টা এলাচ দিয়ে দিলাম,
গাছ। এখন কি পচেনি, মানে কিরকম কালো ধরে গেল কেন
দিয়ে দিলাম 3 টুকরো
শুকিয়ে যাচ্ছে, একটা পাতা আর নেই, রং হয়েছে ঠিক আছে একটু বাদে 5 মিনিট
দারচিনি, আর একটু দিচ্ছি জয়িত্রী। কমপ্লিট মশলা। ভালো করে একবার সবটাকে নাড়িয়ে নিলাম। সবাই গোবিন্দভোগ চালের পোলাও বানায়। দেখুন, এটা গোবিন্দভোগ চাল নয়, এটা একটি ছোট্ট ছোট্ট খুবই সুন্দর আতপ চাল। ঢেলে দিলাম জলে। একবার হালকা হাতে নাড়িয়ে দিলাম। এই চালটি আপনারা যদি জানেন কমেন্ট করুন, যদি জানতে চান তাহলেও কমেন্ট করে জানান। পোলাও বানাবার জন্য যে জল আর চালের একটা রেশিও আছে, সেটা হলো আপনি যতটা চাল নেবেন ঠিক তার ততটাই ডবল জল নেবেন। তাহলে দেখবেন মাপ মোটামুটি একটা ঠিক থাকবে এবং শেষে গিয়ে আপনার প্রয়োজন মতো জল আপনি অ্যাড করবেন। এই মুহূর্তে খুব জোর ফুটছে, গ্যাসটা একটু কমিয়ে দেব যাতে ফুটতে থাকে। এবং এই দেখুন গ্যাসের ফ্লেম মিডিয়াম, তাড়াতাড়ি যাতে এটা তৈরি হয়ে যায়। ভিডিওটা লম্বা করব না অহেতুক, কিছুক্ষণ পরে আবার ফিরছি। ফিরে এলাম 3 মিনিট পর। দেখুন ভাত এখন কতটা হয়ে গেছে। একটু হাতে করে নিয়ে চিপে দেখছি যে না, আর একটু বাকি আছে। গ্যাস দেখুন এখন একদম সিম করে দেওয়া আছে, কিন্তু দেখে মনে হচ্ছে জল আর একটু লাগবে। জল অনেকটাই কমে গেছে, তাই 1 কাপ পরিমাণ জল আমি অ্যাড করলাম। মনে হচ্ছে জায়গাটি আমার ছোট হয়ে গেছে। যদি দেখি আরও জায়গা বড় লাগবে তাহলে আমাকে এই পাত্রটি চেঞ্জ করতে হবে। একটি সুন্দর সুবাসে আমার এই রান্নাঘর ভরে উঠেছে। এখনও কিছুক্ষণ বাকি, ফিরছি কিছুক্ষণের মধ্যে। অন্য একটা পাত্রে কিছুটা কমিয়ে নিলাম। এখন এই পাত্রের হাত নাড়াতে একটু সুবিধা হচ্ছে।
গ্যাসটাকে কমিয়ে দিলাম যাতে সিদ্ধ হতে সুবিধা হয়। মিডিয়াম, লো অ্যান্ড মিডিয়াম, নাহলে জল বাষ্প হয়ে উড়ে চলে যাচ্ছে। পোলাওটি আপনাকে এমনভাবে বানাতে হবে যাতে সুসিদ্ধ হয়, না হলে আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট আপনি পাবেন না। বিশেষ করে যখন লাড্ডুর উপরে আপনি পোলাও বসাতে চাইবেন, বসতে চাইবে না। সুসিদ্ধ হলে আপনি এটাকে যদি নেটে একবার চেলে নেন তখন সেটি আঠা আঠা মতন হয়ে যায় এবং লাড্ডুর গায়ে খুব সুন্দরভাবে বসে। এই এখন প্রায় শেষের দিকে, তাই একটু অনবরত নাড়বেন, নাহলে নিচের দিকে লেগে যাওয়ার বা পুড়ে যাওয়ার একটা চান্স থাকতে পারে। কেন এখন যেহেতু ফ্যানটা মোটা হয়ে এসেছে, ভাত প্রায় শেষের দিকে, একবার চেক করে দেখে নিলাম, প্রায় কমপ্লিট। যাতে না লাগে সেই জন্য কন্টিনিউ এই সময় নাড়বেন, কেন লেগে গেলে বা পুড়ে গেলে আপনার পুরো পরিশ্রম ও পুরো এই ব্যাপারটি যাতে বানালেন পুরোটাই বৃথা।
দেখুন পোলাও শেষের পথে, ফাইনাল হওয়ার পরে আবার ফিরছি। কিছুক্ষণ পর দেখা যাক। আপাতত আমি এটা ঢেকে রেখে দিচ্ছি, কেন ভেপারটা না হলে বেরিয়ে যাবে। এটা থাক, 10 মিনিট পরে এসে দেখব গ্যাস আর জ্বালাতে হয় কিনা বা কমপ্লিট হয়েছে কিনা।
10 মিনিট পর ফিরে এসে ঢাকনা খুলে দেখলাম পোলাও রেডি। আজকের মতন ভাত পোলাও এখানেই শেষ করছি। চ্যানেলটি ভালো লেগে থাকলে।